এক কাপ মুগ ডাল, এক কাপ মসুরি ডাল, এক কাপ চিনি গুঁড়া চাল, এক কাপ ভাতের নর্মাল যে চাল দিয়ে আমরা ভাত খাই সেই চাল, সব কিছু একসাথে আধা ঘন্টা ভিজিয়ে তারপরে ভালো করে ধুয়ে হাঁড়িতে দিয়ে দিলাম। আর এই তো এখন একে একে যা যা মশলা লাগে খিচুড়িতে সবই দিয়ে দিব। বড় দুইটা পেঁয়াজ, কিছু কাঁচামরিচ, আস্ত জিরা, একটু গরম মশলা, একটু একটু করে সব ধরনেরই, আর আদা রসুন ছেঁচেও দিব, আর দুই চামচ, এক চামচ আদা, এক চামচ রসুন বেটেও দিব। তো আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ইফতারির আইটেম আইটেম। আসলে কি এটা হলো গতকালকের ছিল, আজকে তো এখন ইফতারির সময় হয় নাই, তো গতকালকে ইফতারিতে কী ছিল সেটাই দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমার ঘরে কিন্তু একই রেসিপি প্রতিদিন চলে না, খেতেও চায় না, আর আমার তৈরি করতেও ইচ্ছে করে না। তাই তো এক এক দিনে এক একটা করার চেষ্টা করি। তবে কোনো একদিন দেখবেন ভাত, তরকারি, ভাজা, ভর্তা এই সহকারেই আমরা ইফতারি করছি। তো এইভাবেই আমরা এক একটা দিন করে ভাগ করে নেই, যে যেটা খেতে ইচ্ছা করে সেটাই করি। তো এই তো এক এক করে সব মশলা দিয়ে দিলাম হাঁড়িতে, হলুদ, মরিচ, ধনিয়া জিরার একটু করে গুঁড়া আর পরিমাণ মতো তেল সব সহকারে দিয়ে দিয়ে দিলাম পানি। আর এই তো সব সহকারে এখানে আমার চার কাপ সব দানা আছে, তো তার সাথে আমি এক লিটারের মতো পানি দিয়ে দিলাম। আস্ত একটা তেজপাতাও দিয়ে দিয়েছিলাম। আধা ঘন্টা লো আঁচে রান্না করে নিলাম। তো দেখেছেন এখনও কিন্তু ডাল ঘুটনি দেই নাই, তাতেই কিন্তু খুব সুন্দর একবারে মানে সিদ্ধ হয়ে গেছে চাল ডাল। তবে ছোলার ডালটা দিতে পারলে ভালো হতো, ফ্রিজে কিন্তু সিদ্ধ করাই ছিল। রমজানের মধ্যে আমি চার পাঁচ দিনের ছোলা একসাথে সিদ্ধ করে বাটি বাটি করে আলাদা করে ফ্রিজে রেখে দেই, এতে করে আমার প্রতিদিন একই কাজ করতে হয় না, কিছুটা হেল্প পাই। তো এ তো সবশেষে আমি একটু ডাল ঘুটনি দিয়ে একটু ঢেলে নি মানে ঘেটে নিচ্ছি। যেহেতু এটার নাম ঢিলা খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি, নরম খিচুড়ি, পাতলা খিচুড়ি, যে যে নামে ডাকেন, তো সারাদিন রোজা থেকে শরীরে কিন্তু অনেকটা পানি ঘাটতি হয়, সেটা আমরা সকলেই জানি। তো এখানে শুকনা খিচুড়ির থেকে কিন্তু এই খিচুড়িটা কিছুটা হলেও আপনার শরীরকে আরাম দেবে, পানির ঘাটতিটাও কিছুটা পূরণ করবে। প্রচুর পানি থাকে খিচুড়িতে, আর খেতেও কিন্তু ভালো লাগে। প্রতিদিন একই ভাজা পোড়া, এতে কিন্তু অ্যাসিডিটি হয়। দেখা যায় আগে রাত্রে তো আমরা কেউ ভাত খাই না, পরে রাতেও খাওয়ার রুচি থাকে না। তো এভাবে কি তিরিশটা রোজা করা সম্ভব? তাই তো যেদিন যেটা খেতে ইচ্ছা করে হালকা শরীর বুঝে সেইভাবেই ইফতারিটা তৈরি করে নিই। তো আজকে ইফতারিতে থাকছে এই তো ঢিলা খিচুড়ি।
আবার একটু পানি দিয়ে দিলাম। এবার কিন্তু ফুটন্ত পানি দিয়ে দিয়েছি, কারণ হয়ে এসেছে প্রায়। এখন কিন্তু আর কাঁচা পানিটা না দেওয়াই ভালো। তো এই তো আমি এটা থিকনেসটা দেখে নিলাম। তো আমার মনে হয় এটাই রাইট, কারণ এর থেকে বেশি যদি ঘন করে ফেলি পরে এটা আর পাতলা খিচুড়ি থাকবে না, হয়ে যাবে একবারে মানে না ঘন না পাতলা। হাঁড়িটা পাশের হাঁড়ি মানে চুলায় নামিয়ে রেখে এখানে একটু ফোড়নের ব্যবস্থা করে নিচ্ছি। আস্ত জিরা, একটা বড় শুকনা মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম বড় একটা পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ঘি। এই ফোড়নটা একটু ঘি দিয়েই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে আসবে। তো এ তো ইফতারিতে বেলের শরবত, এই শরবত, ওই শরবত, ঠান্ডা পানি খেয়ে কিন্তু ঠান্ডা লেগে গেছে। আপনাদের কার কেমন অবস্থা, কেমন চলছে? আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর, মানে এরকম আবহাওয়া যদি থাকে তা আমার তো মনে হয় এক মাস কেন, এর থেকে বেশি রোজা যদি নির্ধারণ করতো আল্লাহ, সেটাও সম্ভব ছিল। তো এই তো পেঁয়াজ আর রসুনটা সুন্দর করে একবারে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন আমি খিচুড়ির মাঝে ঢেলে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ফোড়ন দিয়ে দিলাম। এতে করে এই খিচুড়িটার স্বাদ দ্বিগুণ তিনগুণ বাড়িয়ে দেয়। আর এই খিচুড়ি যে আমার বৌমা এত পছন্দ করে, ও আসার আগে বায়না থাকে যে মা ওই খিচুড়িটা খাবো। তো এই তো এই বিয়ের পরে যতবারই এসেছে ও কিন্তু পোলাও কোরমা আর কিছু খাক চাই না খাক, এই খিচুড়িটার বায়নাও করে আর আমিও করে দিই। তো এই তো হয়ে গেল খিচুড়ি। ইফতারিতে এরকম থালি থালি করে দুই তিন ডাবু করে খিচুড়ি আর একটু মাংসের ঝোল। ভাজি ভর্তা কিছুই করতে পারি নাই, কারণ রোজা থেকে এটাই করা মানে একটু কষ্টসাধ্য ছিল, এর থেকে বেশি আর কিছু না। ভাজি ভর্তা অন্যদিন অন্য খিচুড়ির সাথে খাবো, আজকে মাংসের ঝোল দিয়ে এই নরম খিচুড়িটাই খাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খিচুড়িটা অনেক মজা ছিল। তো আপনারাও প্রতিদিন আমার মনে হয় সেই মানে ফ্রাই জাতীয় খাবারগুলো কম খেয়ে যেটা খেলে শরীর ভালো থাকবে, নিজেরও ভালো লাগবে, এরকম কিছু করবেন। যেহেতু আমরা আগে রাত্রে ভাত খাই না, তাই আমাদের রুটি কিংবা ভাত কিংবা পরোটা এই ধরনের জিনিস রাখলেই দেখা যায় ইফতার উইথ আগে রাতের খাবার হয়ে যায়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। শুভ সন্ধ্যা।